অ্যান্টার্কটিকার মতো জমে যাওয়া সাদা মরুভূমিতে যদি একদিন আপনার সামনে হঠাৎ করে একটি পেঙ্গুইন এসে দাঁড়ায়, খুব কাছে এসে কৌতূহলী চোখে আপনাকে দেখে, এমনকি টুকটুক করে এসে আপনার গা ঘেঁষে দাঁড়ায়, তখন স্বাভাবিকভাবেই কারো কারো ইচ্ছে হতে পারে ছোট এই সুন্দর প্রাণীটাকে একটু হাত বুলিয়ে আদর করিয়ে দিই। কিন্তু যত ইচ্ছে হোক না কেন, ওখানে যারা কাজ করেন বা ছবি তোলেন সেসব ফটোগ্রাফাররা জানেন পেঙ্গুইন কাছে এলেই নিজেকে সম্পূর্ণ স্থির করিয়ে দাঁড় করিয়ে রাখতে হয়। তারা নড়ে না, হাত বাড়িয়ে দেয় না, এমনকি পেঙ্গুইন যদি তাদের মজা করে তাদের পায়ের উপর লাফিয়ে ওঠে বা গা ঘেঁষে উঠে যায়, তবুও তারা তাদেরকে স্পর্শ করে না। বাইরে থেকে দেখলে মনে হতে পারে এতটা বিলুপ্ত কেন, এতটা সুন্দর ও নিরীহ একটা প্রাণীর প্রতি এতটা দূরত্ব কেন? এর পেছনে খুব গুরুত্ব ও প্রাণঘাতী সত্য লুকিয়ে আছে, যা পেঙ্গুইনের বেঁচে থাকার সঙ্গে সরাসরি জড়িত। আসলে পেঙ্গুইনের শরীরের উপর, বিশেষ করে তাদের পাখা বা পালকের গায়ে বিশেষ এক ধরনের প্রাকৃতিক তেলের স্তর থাকে। এই তেলটা কোনো সাজসজ্জার জন্য না, বরং তাদের বেঁচে থাকার জন্য এক ধরনের সুরক্ষা কবচ। চারপাশের বরফ আর ঠান্ডা পানি আর ভয়ঙ্কর ঠান্ডা বাতাসের মধ্যে বেঁচে থাকার জন্য এই তেলের লেয়ারই তাদের শরীরকে উষ্ণ রাখে, পানিকে সরিয়ে দেয় আর ভেতরকার তাপ ধরে রাখতে সাহায্য করে। ভাবতে অবাকই লাগে, অ্যান্টার্কটিকার সেই হাড় কাঁপানো ঠান্ডায় যেখানে মানুষের বেঁচে থাকা অনেকটাই কঠিন, সেখানে পেঙ্গুইনরা দিনের পর দিন বরফের ওপর হাঁটে, ঠান্ডা পানিতে সাঁতার কাটে, আবার ডাঙায় উঠে দাঁড়ায়। সব কিছুর পেছনে কাজ করে এই পাতলা শক্তিশালী তেলের প্রোটেক্টিভ লেয়ার। সমস্যা হলো মানুষের হাতের স্পর্শ এই স্তরটির সবচেয়ে বড় শত্রু। আমাদের হাতে থাকা ঘাম, তেল, ময়লা আর স্বাভাবিক তাপ ওই তেলের আবরণকে নষ্ট করে দিতে পারে। একবার যদি এই প্রোটেক্টিভ কার্য ভালোভাবে কাজ না করে, তাহলে ঠান্ডা পানি আর তীব্র হাওয়া তাদের শরীরের ভেতরের তাপ খুব সহজে কেড়ে নেয়, আর তাদের তাপ শরীরে ধরে রাখতে না পেরে পেঙ্গুইন সহজেই হাইপোথার্মিয়ারে ভুগতে পারে, এমনকি বেঁচেও থাকতে না পারে। সবচেয়ে মজার কথা হলো, পেঙ্গুইন কিন্তু মানুষের কাছ থেকে পালিয়ে যায় না, বরং মানুষদের বেশ বন্ধুসুলভই ভাবে। অ্যান্টার্কটিকায় দু পায়ে হাঁটে এমন প্রাণী বলতে মূলত তারাই। আর যখন তারা দেখে দু পায়ে প্রাণী আরেকটা বরফের উপর হাঁটছে, অর্থাৎ মানুষ, তখন তারা তাদের নিজেদের মতোই ভেবে কাছে চলে আসে। মানুষের উপর তাদের কোনো ভয় বা শিকার হওয়ার স্মৃতি নেই, তাই তারা কৌতূহল নিয়ে এগিয়ে আসে। কখনো কখনো একেবারে পায়ের কাছে এসে দাঁড়ায়, আবার চুপচাপ পাশে বসে থাকে। বাইরে থেকে দেখলে মনে হয় যেন সারা পৃথিবীর আমরা আর তারা এক মুহূর্তে হলেও একে অপরকে বুঝি। কিন্তু আসল যত্নটা তখনই দেখানো হয় যখন আমরা নিজের ইচ্ছে ও আবেগকে আটকে রেখে পেঙ্গুইনকে না ছুঁয়ে শুধু দাঁড়িয়ে থেকেই তাদের স্বাধীনভাবে ঘোরাঘুরি করতে দিই।
না ছোঁয়ার মধ্যেই লুকিয়ে থাকে তাদের জীবনের নিরাপত্তা। আর অ্যান্টার্কটিকা নীরব সাদা পৃথিবীর মানুষের সবচেয়ে বড় দায়িত্ব হয়ে দাঁড়ায় তাদেরকে দেখা, মুগ্ধ হওয়া, ছবি তোলা, কিন্তু কখনোই কাছে গিয়ে তাদের স্পর্শ করা নয়। বন্ধুরা, পেঙ্গুইন সম্পর্কে আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।